Hello everyone, welcome to Engineering Ongon. তো অপারেটিং সিস্টেমের আজকের লেকচার ভিডিওতে আমরা নতুন একটা টপিক নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে Thread Models. তো একজন প্রোগ্রামারের কাছে থ্রেড মানে শুধু একটা প্যারালাল এক্সিকিউশন না, বরং কিভাবে সেই থ্রেডগুলো কার্নেলের সাথে ম্যাপড হয় ওইটাই হচ্ছে গিয়ে আসল ব্যাপার। তো চলুন শুরু করা যাক আজকের আমাদের topic many to one model. তো মেনি টু ওয়ান মডেল সম্পর্কে যদি আমি প্রথমেই কথা বলতে চাই, তাহলে যেটা বলতে হয়, many user thread are mapped to one kernel thread. অর্থাৎ তোমার এই মডেলে কি হয়, অনেকগুলো তোমার ইউজার লেভেল থ্রেড একসাথে ম্যাপ হয় একটা মাত্র কার্নেল থ্রেডের সাথে। তো আমি আমরা একটা ডায়াগ্রাম দেখতে পাইতেছি। তো এই ডায়াগ্রামের মধ্যে আমরা বুঝতে পারতেছি যে অনেকগুলো তোমার ইউজার থ্রেড গিয়া ম্যাপ হয়েছে একটা কার্নেল থ্রেডের সাথে। অর্থাৎ তোমার ওএস কার্নেলের কাছে শুধু একটা থ্রেডই দৃশ্যমান থাকে, ওএস কার্নেলের কাছে শুধু একটাই দৃশ্যমান থ্রেড থাকে। যদিও প্রোগ্রামের ভিতরে তোমার অনেকগুলো থ্রেড চলতে থাকে, কিন্তু তোমার দৃশ্যমান অবস্থায় একটাই থ্রেড থাকে। তো আমি যদি একটু ডেফিনেশন বলতে চাই, মেনি টু ওয়ান মডেল হলো এমন একটি থ্রেডিং মডেল যেখানে তোমার একাধিক ইউজার থ্রেড একটা কার্নেল থ্রেডের মাধ্যমে পরিচালিত হয়। একাধিক ইউজার থ্রেড একটা কার্নেল থ্রেডের মাধ্যমে পরিচালিত হয়। If one user thread blocks, all are block. আচ্ছা, এই মডেলের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে যে যদি কোনো থ্রেড ইনপুট আউটপুট বা অন্য কোনো কাজের জন্য ব্লক হয়ে যায়, তাহলে কার্নেল তো জানেই না যে বাকিগুলো চলতেছে, ফলে কি হয়, পুরো প্রসেসটা আটকাই যায়। এক থ্রেডের সমস্যা মানে ওই সবার সমস্যা, পুরো থ্রেডটা ব্লক হয়ে যাবে। তারপর হচ্ছে গিয়ে তোমার সিম্পল বাট লেস এফিসিয়েন্ট। তো এই মডেলটা ইমপ্লিমেন্ট করা সহজা, কারণ তোমার কার্নেল লেভেল কাজ খুব কম, কিন্তু এফিসিয়েন্সি কম, কারণ একসাথে তোমার প্যারালাল এক্সিকিউশন সম্ভব না, সব থ্রেড একটা মাত্র কার্নেল থ্রেডের মাধ্যমে কাজ করে, তাই তোমার সিপিইউ কোর্স পুরোপুরি ব্যবহার করা যায় না, সিপিইউ কোরগুলোকে পুরোপুরি ব্যবহার করা যায় না। তো এর উদাহরণ কি, আর্লি জাভা ইমপ্লিমেন্টেশন। তো আর্লি জাভা ভার্চুয়াল মেশিন বা জেভিএম যে ছিল, ওই মডেল ব্যবহার করতে এই এইটাকে এই মডেলটারে ব্যবহার করতো তোমার, তখন একাধিক তোমার জাভা থ্রেড থাকলেও তারা আসলে একটাই কার্নেল থ্রেডের উপর চলতো। এজন্যই তোমার সেই সময় জাভা মাল্টি থ্রেডিং খুবই একটা সীমিত ব্যাপার ছিল। পুরনো তোমার যে জাভা ইমপ্লিমেন্টেশন বা জেভিএম ইউজার থ্রেড তৈরি করতো, কিন্তু তোমার সবগুলা থ্রেড কার্নেলের কাছে এক থ্রেড হিসেবে কাজ করতো, ফলে একটা থ্রেড ব্লক হলে কি হইতো, পুরো অ্যাপ্লিকেশনটাকে হ্যাং করতো। এখন অবশ্য তোমার আধুনিক তোমার জাভা ভার্চুয়াল মেশিন যেমন হচ্ছে হটস্পট জেভিএম, এই সীমাবদ্ধতাটা দূর করে দিয়েছে আগের।
এরপর আমি আরো কিছু এক্সাম্পলের ব্যাপারে আসি বা আরো কিছু বৈশিষ্ট্যের ব্যাপারে আসি। এটার many user level threads map to single kernel thread, যেটা আগেই বলছি। One thread blocking causes all to block. Multiple threads may not run in parallel on multi-core system because only one may be in the kernel at a time. Few system currently use this model. অর্থাৎ তোমার এই মডেলে কি হয়, একাধিক ইউজার লেভেল থ্রেড একসাথে এক কার্নেল থ্রেডের অধীনে কাজ করে। যখন একটি থ্রেড ব্লক হয় তখন তোমার কার্নেল অন্য থ্রেডগুলোর কথা জানেই না, তাই সবাই থাইমে যায়। এজন্যই তোমার এই মডেলের ট্রু প্যারালালিজম সম্ভব না। মাল্টিকোর সিপিইউ থাকলেও তোমার এক সময় শুধুমাত্র একটা থ্রেডই কার্নেলে প্রবেশ করতে পারে। তোমার আজকের দিনে এই মডেলটা খুবই কম ব্যবহার করা হয়, কারণ তোমার মডার্ন Operating System এবং হার্ডওয়্যার এখন আরো শক্তিশালী তোমার থ্রেডিং মডেল ব্যবহার করে। উদাহরণ হিসেবে বলা যায় তোমার Solaris Green Threads, G N U portable threads. তো সোলারিস গ্রিন থ্রেড ছিল তোমার সান মাইক্রো সান মাইক্রো সিস্টেমের পুরনো তোমার J V M Java threading system, যেটাকে বলি আমরা পিওর ইউজার লেভেল ভিত্তিক ছিল। আর জিএনইউ পোর্টেবল পোর্টেবল থ্রেড ছিল তোমার লিনাক্সের একটা লাইব্রেরি, যা একইভাবে তোমার ওই ইউজার থ্রেড তৈরি করতো। এগুলো এখন তোমার মোস্ট আউটডেটেড, কিন্তু তোমার হিস্টোরিক্যাল আন্ডারস্ট্যান্ডিং এর জন্য খুবই একটা গুরুত্বপূর্ণ টপিক। তো এই মডেলের ধরনে আমরা কি পাইলাম, তোমার অনেকগুলো ইউজার থ্রেড থাকবে কিন্তু একটাই তোমার কার্নেল থ্রেড থাকবে। একটা থ্রেড ব্লক হইলে পুরো প্রসেস ব্লক হয়ে যায়, প্যারালালিজম সম্ভব না। তারপর কি হয়, সহজ কিন্তু হচ্ছে কম কার্যকর। তারপর কি Solaris green thread, G N U portable thread, এগুলোর উদাহরণ। ব্যবহার কি পুরনো জেভিএম কিংবা তোমার কিছু লেগেসি সিস্টেম। তো এই ছিল মূলত আজকে আমাদের মেনি টু ওয়ান মডেল। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।